আজকে আমি আলোচনা করব পানিপথের দ্বিতীয় যুদ্ধ সম্পর্কে।
হুম।
আগে একটি পানিপথের প্রথম যুদ্ধ করা হয়েছে, এরপর পানিপথের দ্বিতীয় যুদ্ধ।
হুম।
সম্রাট বাবর পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করার পর বাংলা সালতানাত সিরিজটা মনে আছে না?
হুম।
ওখানে বলেছিলাম যে শের শাহ সুরি সে সম্রাট হুমায়ুনকে খুবই বাজেভাবে পরাজিত করে কয়েকটা যুদ্ধে। এরপর সে দিল্লি পর্যন্ত দখল করে ফেলে সুরি সালতানাত। আর অন্যদিকে তখন মুঘলদের পাঞ্জাবের কিছু অংশ ছাড়া কিছুই ছিল না। এই এরপর সম্রাট আকবর ক্ষমতায়। অন্যদিকে তখন সুরি সালতানাত খুবই দুর্বল হয়ে গেছে। তখন এই দুর্বলতার সুযোগ নিয়ে সুরি সালতানাতকে সুরি সালতানাত তখন খালি বাংলায় সীমাবদ্ধ হয়ে পড়ে, আর দিল্লিতে ক্ষমতা নেই এই হেমচন্দ্র হিমু, একমাত্র হিমু, মানে এটা কোনো রাজবংশ নেই যেহেতু একজনই ছিল।
হুম।
এই সম্রাট হিমু তখন ক্ষমতায়। সে সম্রাট হিমু ছিল খুবই দক্ষ একজন মানুষ, আর তার শক্তিও ছিল বিশাল।
হুম।
সে পরপর বাইশটা যুদ্ধে বিজয়ী হয়। এরপর পানিপথের দ্বিতীয় যুদ্ধে মুখোমুখি হয় সম্রাট হিমু এবং সম্রাট আকবর। এই যুদ্ধে সম্রাট আকবরের সৈনিক ছিল মাত্র বিশ থেকে পঁচিশ হাজার, অন্যদিকে সম্রাট হিমুর ছিল আশি হাজার। সম্রাট আকবরের ত্রিশটি কামান ছিল, অন্যদিকে সম্রাট হিমুর কোনো কামান না থাকলেও পাঁচ শত হাতি ছিল হাতি ছিল। উভয় পক্ষের যুদ্ধ শুরু হয়। তখন মুঘলরা চেষ্টা করে আফগান ঘোড়সাওয়ারদের দিয়ে ঘিরে ফেলতে পুরো বাহিনীকে, হিমুর বাহিনীকে, কিন্তু হিমু তার হস্তি বাহিনী ব্যবহার করে এইটা ঠেকিয়ে দেয়। হিমু কিন্তু কম জিনিয়াস ছিল না আকবরের চেয়ে, তাই আর যেহেতু হিমুর শক্তি অনেক ছিল, তাই আকবরের বাহিনী পিছু হটতে শুরু করে। কিন্তু এই সময়ে যুদ্ধের একটা টার্নিং পয়েন্ট আসে। একজন তীরন্দাজের আঘাতে হাতির উপরে বসে থাকা হিমু এই হঠাৎ করে তীরে আঘাতে আহত হয়ে অজ্ঞান হয়ে যায়, মাটিতে পড়ে যায়। এরপর তার সেনারা সবাই একবারে ছত্রভঙ্গ হয়ে যায়, তারা জেতা যুদ্ধটি পুরোপুরি হেরে যায়। এরপর আটক করা হয় হিমুকে এবং তাকে হত্যা করা হয়। সব মিলে এই যুদ্ধে প্রায় এক হাজার মুঘল এবং পাঁচ হাজার হিমুর সেনা মারা যায়। এই সম্রাট হিমু ছিল দিল্লির শেষ হিন্দু সম্রাট।
হুম।
এরপর এর মাধ্যমে মুঘল সাম্রাজ্যের পুনর্ পুনর্জীবিত হয় মুঘল সাম্রাজ্য। তবে একশো পঁয়ত্রিশটি হাতিকে মুঘলরা নিজেদের বহরে যুক্ত করে, একশো পঁয়ত্রিশটি দাপুটে হাতিকে।
মানে ওই যুদ্ধক্ষেত্র থেকে।
হ্যাঁ, এরপর মুঘলদের শক্তি আরো অনেক বেড়ে যায়। এর আগে মুঘলদের তো কামান ছিল, আর কারো তো কামান ছিল না। আর কিন্তু মুঘলদের আগে হাতি ছিল না, অন্যরা হাতি দিয়ে ওই কামান ধ্বংস করার চেষ্টা করতো। এখন মুঘলদের হাতিও চলে আসলো। এরপর মুঘলরা হয়ে ওঠে অপ্রতিরোধ্য।
হুম তাহলে এই পানিপথের দ্বিতীয় যুদ্ধের মূলত তোমার আকবরের সাথে যুদ্ধটা হয়েছিল।
সম্রাট হিমুর হুম
পানিপথ এটা কোন জায়গা? এটা জায়গাটার নাম কি?
পানিপথ দিল্লি থেকে ত্রিশ কিলোমিটার দক্ষিণে।
পানিপথ এটা কোথায়? মানে ও, দিল্লি থেকে তিরিশ কিলোমিটার দক্ষিণে।
এটার পয়েন্টটাই এমন, দিল্লির খুবই কাছে, তাই এই যুদ্ধে জিতলে পুরো দিল্লি দখল করা খুবই সহজ।
আচ্ছা, এটাই মূলত আজকে পানিপথের দ্বিতীয় যুদ্ধ।
হুম যুদ্ধ
পানিপথের মোট কয়টা যুদ্ধ হয়েছিল?
তিনটি
প্রথমটা তো একদিন বলছো, আজকে দ্বিতীয়টা বললাম, আরেকটা আছে।
আর একটা।